যে শক্তি আছে সে রোজা রাখলো, দুইটার মধ্যে এখতিয়ার কি।
এখন তো রোজার মাসে বাকি রোজাগুলি রাখা তার উপরে ফরজ।
আল্লাহর কাছে অবশ্যই চাই যেন আমরা সবসময় ভালো থাকি, দেশ ভালো থাকে এবং দেখা যায় 30টা রোজা আমরা রাখতে পারি, হ্যাঁ, এবং পরিবারের জন্য দোয়া এবং পুরা বাংলাদেশের জন্য দোয়া, হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, এটাই, এর চেয়ে বেশি কিছু না।
জি, আলহামদুলিল্লাহ, আহলান সাহলান মাহে রমজান। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা। এখন আল্লাহ তাআলা বলছেন, আমি রমজান মাস এই কোরআন অবতীর্ণ করেছি। পাশাপাশি বলছেন, আমি রমজানকে মুসলমান জাতির উপরে ফরজ করে দিয়েছি। তো ওই আলোকে রমজানের অনেক ফজিলত। আমরা জানি রমজানে মানে এক রাকাত নামাজ পড়লে 70 রাকাত নামাজের সওয়াব, এবং রমজানে আমাদের অন্য এক রাকাত ফরজ সময় যে আমরা পড়লে অন্য সময় 70 রাকাত ফরজের সমতুল্য সওয়াব হয়। তো ওই আলোকে আমাদের রমজানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং 12 মাসের মধ্যে একটি মাস রমজান। রমজানটা মুসলিম উম্মার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই রমজানে আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছেন, যার কারণে পবিত্র কোরআনের সম্মানে রমজানের সম্মান হয়ে গেছে।
রোজা তাকে রাখতে হবে। হায়েজওয়ালি মহিলা, তাদের জন্য রোজা মাফ নয়, রোজাটা কাজা। আমি তো এখন রমজান মাসের ঋতু থেকে পাক হয়েছি, আমার এই রমজান
যারা হ্যাংলা পাতলা, শরীরটা তাদের খুব স্টিফ।
রেখে খাওয়াই দিচ্ছি। এই কোন রকম সদ্য রমক জীবন বাঁচার মতো একটু খাবার দিতে, একটু পানি। মালের উপরে যাকাত ফরজ নয়, নাবালকের উপরে হজ ফরজ নয়। এই জন্য রোজাটা তখন থেকে শুরু হবে যখন থেকে সে বালেগ। বালেগ।